আসসালামু আলাইকুম জাস্ট আসলাম তেমন ইম্পর্টেন্ট কোনো ইস্যু নেই বাট আজকে সকালে একটা নর্থ ইস্ট নিউজ যেটা ওই যে চন্দন নন্দী যার ফাদার ছিল রয়্যাল এজেন্ট বাংলাদেশেও ছিল অনেক দিন সো সে প্রায়ই মিলিটারি রিলেটেড অনেক তথ্য টথ্য দেয় সো সে যে নিউজটা দিয়েছে সেটা হচ্ছে যে সেম জিনিস মিলিটারি নিয়ে মিলিটারির সাথে তত্ত্বাবধায়ক সরকার প্রফেসর ইউনুস প্লাস খলিলুর রহমান তাদের একটা টানে পড়েন চলতেছে চিফ অফ জেনারেল স্টাফ কে হবেন এটা নিয়ে এর আগে যেটা সবাই জেনেছি যে মিজানুর রহমান শামীম লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীম উনি ছিলেন হচ্ছে সিজিএস উনি রিটায়ারমেন্টে গিয়েছেন সো ওনার স্পেসটা ভ্যাকেন্স হয়েছে সো এই এখানে লেফটেন্যান্ট জেনারেল হওয়ার জন্য মেইনলি আর ও হচ্ছে লেফটেন্ট জেনারাল শাহীন ওনাকেও অফসরে চলে যেতে হয়েছে সো দুইটা ভ্যাকেন্সি হয়েছে দুজন অফিসারের নাম সাজেস্ট করা হয়েছে লেফটেন মেজর জেনারেল মুশফিক এবং মেজর জেনারেল মিনহাজ পঁচিশ লং কোর্সের নিউজটা করেছে এভাবে যে সিজেস বানাইতে চাচ্ছে হচ্ছে লেফটেন্ট ম্যানেজ মুশফিককে কিন্তু জেনারেল ওয়াকার চাচ্ছে লেফটেন্ট জেনারেল মাইনুরকে এবং সৌভাগ্যক্রমে দুর্ভাগ্যক্রমে লেফটেন্ট জেনারেল মাইনুর এবং মেজর জেনারেল মুশফিক মেজর আলী মুশফিক অ্যাকচুয়ালি আমি যদি শুনেছি হি ইজ অলরেডি অ্যাক্টু ফর লেফটেন্ট জেনারেল দুজনেই আমার কোর্সম্যাট কিন্তু জেনারেল ওয়াকার চাচ্ছে না এবং ওই নিউজের মধ্যে যেটা আমার কাছে ইম্পর্টেন্ট লাগলো যে মেইনলি যে কারণে এই নিউজটা মানে চন্দন নন্দী ফাঁস করেছে সেটা হচ্ছে মুশফিককে বলেছে সে ছিল হচ্ছে বিএনপি পন্থী বিএনপি পন্থী সেটা হচ্ছে এইটাই হচ্ছে তাকে ট্যাগ দেওয়া যে সে হচ্ছে বিএনপি এবং জেনারেল ওয়াকার চাচ্ছে না একজন বিএনপি পন্থী জেনারেলকে নোবেল কজ বেসিক্যালি জিনিসটা হচ্ছে পাঁচই আগস্টের সময় এই মুশফিক কোথায় ছিল মুসফিক ছিল হচ্ছে এম এস মিলিটারি সেক্রেটারি যে সেনাবাহিনীর যত পোস্টিং আছে অফিসারদের যত পোস্টিং আছে গুরুত্বপূর্ণ যাবে কারা ইয়াতে যাবে ওইটা কন্ট্রোল করত সো বিএনপি মধ্যে একজনকে জেনারেলকে আওয়ামী লীগ সরকার এবং জেনারেল ওয়ার্কার থাকে এম এস বসেছিল তাই ন

আমরা কয়েকদিন আগেই দেখেছি যখন ইউএন এর একটা জন্য এর ওয়াকার যাওয়ার কথা তখন আমরা একটু বেশ হল্লা মোল্লা ভারতে জেনারেল ওয়াকারের কোনো কাজ নাই আমরা অলরেডি তাকে তার এজেন্ট হিসাবে জানি সো ওখানে লেফটেন্ট জেনারেল মাইনুর কে পাঠানো হয়েছিল এবং লেফটেন্ট জেনারেল মাইনুর এসে উনি জিওসি আর্ডক হিসেবে যেটা তার জুরিসডিশন না সেটা হচ্ছে এই নির্বাচন সাম্রাজ্য না উনি প্রশিক্ষণের সাথে সংযুক্ত এটা হচ্ছে চিফ অফ জেনারেল স্টাফের কাজ সো জেনারেল ওয়াকার অ্যাকচুয়ালি আগের থেকে উনি যেহেতু জানতেন যে এই নির্বাচনের আগেই মিজানুর রহমান শাহিম সার রিটায়ার্ড চলে যাবে সো ওইখানে আগে থেকে সেট আপ করার জন্য তিনি ওই নির্বাচন রিলেটেড একটা ব্রিফিং এর মধ্যে হি ওয়াজ দ্য মেইন ম্যান একটা প্রেস ব্রিফিং এর ভিতরে সো সবকিছুই জেনারেল ওয়াকারের প্ল্যানে চলবে যেহেতু তার লেফটেন্ট জেনারেল মুশফিকের প্রমোশনটা অ্যাপ্রুভ হওয়ার পরে তাকে সিজিএস হিসেবে বানানোর জন্য চিঠি দিছে জেনারেল ওয়াকার ওটা ওখানে রেখে দিছে রেখে দিয়ে মানে সরকারের সাথে পাঙ্গা নিতেছে কারণ শি ইজ স্ট্রং হি ইজ কন্ট্রোলিং দ্য আর্মি উনি সরকারের কথা শুনতেছেন না উনার প্ল্যান মোতাবেক সবকিছু হবে সো উনি বলতেছেন যে সামনে নতুন সরকার এসে এইগুলা এই জিনিসগুলো করবে ইস নট আর একটা জিনিস বলি যে মুশিক মেজর জেনারেল হয়েছে এটা আমাদের কাছে একটু অবাক ছিল আমরা কোর্সম্যানরা এটার কারণ হচ্ছে একটা অ্যানাইসিস করে আমরা যেটা বের করেছি সেটা হচ্ছে একই কোর্সে এ গার্বেজ লাইক জিয়াউল আহসান উলি মেজর জেনারেল আর সবচেয়ে ব্রাইট অফিসারটা হ্যাঁ সে ব্রাইট অফিসারটা হবে হচ্ছে কি বলে ব্রিগেডিয়ার জেনারেল থাকবে এটা মানে ইজ লুক সো অড সো অড সো হি ওয়াজ মেড ম্যাজর আর মুশফিক আমাদের কোর্সের ইয়া না মানে সোড অফ ওনার তো লেফটেন্ট মাইনুট এই ওয়াজ এ মানে তার পারফরমেন্সটা বিএমএ তো আমি বলবো মিডিয়াকার এবং অ্যাকচুয়ালি হি ওয়াজ এ রিল্যাক্টেন্ট সোলজার রিল্যাক্টেন্ট সোলজার উইথ এ জিনিয়াস মাইন্ড সে কখনো লেখাপড়া করতো না ঘুরে ফের ইয়া করতো পরীক্ষার সময় সে ফার্স্ট এটা একটা মানে তার এই যে রাইজের পিছনে একটা স্টোরি আছে স্টোরিটা হচ্ছে আমরা যখন সেকেন্ড লেফটেন্ট অবস্থায় প্রথমে অফিসার্স ওয়েপন কোর্সে গেলাম ওয়েপন কোর্সে যাওয়ার পরে ওখানে আমাদের দুই ধরনের ইয়ালে একটা হচ্ছে ইনস্ট্রাকশনাল ক্যাপাবিলিটি আর একটা হচ্ছে নলেজ সো সিক্সটি থ্রি পার্সেন্টের বেশি পাইলে আমি বিটে নলেজে বি বি পাবো বি প্লাস পাবো আর ওয়াই হচ্ছে ইনস্ট্রাকশনাল ক্যাপাবিলিটি সো আমরা চব্বিশ নম্বর পাঁচজন ছিলাম ইনক্লুডিং মি মুশফিক আমি আর বাকিদের কথা না বলি মুশফিক আমাদেরকে দেখা গেল আমাদের ইনস্ট্রাকশনাল ক্যাপাবিলিটি খুব ভালো আমরা ইংলিশে ভালো স্পিচ দিতে পারি ওই যে সাবজেক্ট আমার প্রত্যেকের সাবজেক্ট দেওয়া হয় এটা শিক্ষার জন্য শেখানোর জন্য সো আমরা ইনস্ট্রাক্টর হিসাবে খুব ভালো ইংলিশে স্পিচ টিচ এবং টিচার ওখানে টিচাররাই কোশ্চেন করে আমাদেরকে যে আমি ঠিক মতো অ্যান্সার দিতে পারি কিনা স্টুডেন্টকে ক্রিটিক্যাল কোয়েশ্চেন করে সো ওখানে আমরা ওয়াইফ সাইডে কনফার্ম বাট আমাদেরকে বলা হয়েছে যেহেতু আমাদের মার্ক সিক্সটি টু পয়েন্ট সামথিং সামান্য কিছু হইলে বি প্লাস হতো আমাদের বলছে বি প্লাস ওয়াই প্লাস দিয়ে যাবে আমরা ইউনিট আইসে বলছি স্যার বি ওয়াই প্লাস পাইছি মুশফিক গিয়ে বলছিল যে সে বি প্লাস ওয়াই প্লাস পাইছে বিকজ ইনস্ট্রাক্টর তাকে বলে এবং ওই ইউনিটে তাকে অ্যাকচুয়ালি এটা নিয়ে হিউমিলেট করছে যে তুমি বললা বি প্লাস ওয়াই প্লাস বাট পাইলা তো বি ওয়াই প্লাস এবং ওইটা হচ্ছে মানুষের অ্যাকচুয়ালি এক একটা জিনিস ভিতরে ইনসাইড ট্রিগার করার জন্য একটা ইনসিডেন্ট দরকার ওইটা ছিল ওর ইনসিডেন্ট এবং ওই যে ইনসিডেন্ট হয়েছে এরপরে মুশিক কোনো কোর্সে সেকেন্ড হয় নাই কোনো কোর্সে সেকেন্ড হয় না হি ইজ জাস্ট কেউ তারা ধরতেও পারতেছে না মানে এরকম একটা সিচুয়েশন আর কি ইভেন একটা জেসিএসি একটা ইম্পর্ট্যান্ট করছে তখন তার ফাদার এক্সপায়ার করে স্টিল সে ভালো ইয়া করছে মানে তার ইয়াটা এবং সে হচ্ছে নিরপেক্ষ এটি হচ্ছে তার মূল বিষয় এখন ইয়াটাতে আসি ইয়াটা হচ্ছে যে জেনারেল ওয়াকার চাচ্ছে হচ্ছে আমরা অনেক আগে আমি একবার বলেছি যে যখন তারেক রহমান লন্ডনে ছিল তখন ব্রিগেড জেনারেল শামস এসির কমান্ডেন তাকে পাঠিয়েছিল লন্ডনে তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করার জন্য যে আসেন আপনাদের সমস্ত ধরনের সহায়তা করবো এবং অলরেডি আপনারা দেখতেছেন আসার পরে মিলিটারি সহায়তা দিচ্ছে ইভেন আমি ওই একটা ভিডিওতে দেখেছি আমার ওয়ার্ল্ডে শেয়ার করেছি যে মিলিটারি গ্রেড যেটা আর্মি ইঞ্জিনিয়ার্সের যে ইকুইপমেন্ট ওটা দিয়ে মেটাল ডিটেক্টর ওগুলা সবকিছু সার্চ টাস করতেছে মিলিটারি সম্পূর্ণভাবে তার একটা ওখান সাপোর্ট দিতেছে এবং সবচেয়ে অ্যালার্মিং যে জিনিসটা এটা আমি গত ইয়াতে লাইভেও বলেছি এবং এই লাইভেও বলতেছি সেটা হচ্ছে ভেরি অ্যালার্মিং মানে বাংলাদেশের কোনো অর্গানাইজেশনই কোনো ঠিকঠাক মতো কাজ করতেছে না অলরেডি আপনারা রিপোর্ট দেখেছেন যে আমাদের মধ্যে ভাগ হয়ে গেছে এক পার্টি জামা থাকবে সবচেয়ে লাভের গুড় খাবে কোনটা ওই ওইটাতে মিলিটারির মধ্যে তাই আলতাফ হোসেন চৌধুরী যিনি এক্স এয়ার এয়ারফোর্স চিফ ছিলেন উনি ক্লিয়ারলি বলেছেন এবং বিএনপির হোম মিনিস্টার ছিলেন উনি ক্লিয়ারলি বলেছেন যে বিএনপি অ্যানালাইজ তারা নমিনেশন দিয়েছে এটা ডিজিএফ পুলিশ এবং তাদের নিজস্ব দুইটা আপনি চিন্তা করছেন কতটুকু যে সরকারি বাহিনীগুলা গোয়েন্দা সংস্থা দে আর গিভিং রিপোর্ট তো এটা আমি আগেও আগেও বলছি কিন্তু আমি বললে তো সবাই প্রথমে হচ্ছে গুজব বাস চলে আসছে গুজব বলে দিলাম এখন আলতা হোসেন চৌধুরী এটা বলতেছে বিএনপির লোক উনি তো ফল কথা বলার লোক না

ক্যারিয়ার এবং অন্য কিছু নিয়ে সারা সবাই ইয়া করে আমি এটা নিশ্চিত ফরুদে ওই জন্যই দেখা করতে গেছে আদারওয়াইজ তার সংস্থা একটা জরিপ হয়েছে নর্মাল এই সমস্ত জরিপ সরকারের আদেশে করে সরকার যদি আদেশ না দেয় প্রফেসর ইউনুস নির্বাচনে ইলেকশনের বিএনপির প্রার্থী কারা কারা আছে যাইতে পারে কাদের কাদের কি সমস্যা এরকম একটা জরিপ করার জন্য বলবে বলবে না সো এই ইনস্ট্রাকশনটা বিএনপির যে মিলিটারি উইং আছে তাদের থেকে কেউ দিয়েছে এবং তারা এই জরিপটা করেছে অথবা আমরা সবাই জানি গোয়েন্দা সংস্থাগুলোর অলরেডি ইন্ডিয়ান একটা অংশ অলরেডি ভারতের সাথে এবং আমেরিকার সাথে কানেক্টেড আছে এবং এটাই চেঞ্জ করা যায় নাই বিকজ অফ জেনারেল ওয়াকার তার স্টাবারনেস জন্য এবং প্রফেসর ইউনিশ সরকার একটা ভীতু সরকার এই জন্যই প্রফেসর খলিল যে ডক্টর খলিউর রহমান যিনি এনএসএ আছেন উনিও ম্যানেজ করতে পারতেছেন না এই কারণে এই সমস্যাটা হচ্ছে বাট আসি আমার মূল বক্তব্যে যে আমি এটা কেন বলতেছি বিকজ সামনে একটা নির্বাচন আছে ও এর সাথে একটা মজার কথা বলি একটা ফটো কার্ড ফেক ইয়া হয়েছে যে সেনা প্রধান বলতেছে যে আপনারা যদি দুর্নীতি বা চাঁদাবাজ বা ব্লা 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 এদেরকে যে ভোট দিয়ে নির্বাচন করে আবার আমাদের কাছে ইয়া চান এটা ফেক কার্ড বাট এটা নিয়ে লোকজন হাত হাততালি দিচ্ছে সেনা প্রধান ঠিক কাজটা করছে এরকমটা বলছে চাঁদাবাজ আর আমি খুব অবাক হয়ে যাই চাঁদাবাজ রিলেটেড কোনো কথা কেউ কিছু বললেই একটা রাজনৈতিক দল লাভ দিয়ে চাঁদাবাজ না এখানে বট কমেন্ট শুরু হয়ে যাবে আরে ভাই আপনার তো এটা সাপোর্ট করার কথা আপনার রাজনৈতিক আপনার দলকে চাঁদাবাজি করে নাকি আপনি এটা আপনি তো এটা সাপোর্ট করার কথা বাট আপনারা খেপে যাচ্ছেন কি জন্য এনিওয়ে এখন আসি যে সেনাবাহিনী আহ প্রথম যে একটা কনফারেন্স করেছিল প্রফেসর ইউনুসের সাথে ওখানে লাখ গ্রাউন্ডে থাকবে ফেয়ার গতকালকে একটাতে দেখলাম যে লাখ এক পঁচিশ হাজার কেমনে কমে গেল এটা অ্যাকসেপ্টেড না মনে হয় এইখানেই মাথার মধ্যে আসে যে প্রথমে সোয়া এক লাখ বলার পরে এখন কেন এক লাখ বলতেছে এটা আমার একটা ফার্স্ট কোয়েশ্চেন সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে আমি একটা জিনিসে বিশ্বাস করি যে সেনা প্রধান বিভিন্ন জায়গায় কনফারেন্সে বিভিন্ন জায়গায় বলেছেন যে আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিব হুইচ ইজ অল দ্য মিডিয়া দেশের যত মিডিয়া আছে তারা এটা কভার করেছে এবং এভরিবডি অ্যাপ্রিসিয়েটেড ইনক্লুডিং মি কালিফোর জেনারেল ওয়ার্কার আচ্ছা এখন এইটা যদি হয় সেনাবাহিনীর তাহলে কেন উনি সিজিএস কে হবে মাইনুর হবে না মুশফিক হবে কেন এটা এত সিরিয়াস এটা তো সিরিয়াস হওয়ার কথা না উনার ইমপ্লিকেশন যেটা আছে এটা মুশফিক আসলেও ইয়া করবে মাইনুর আসলেও সেম জিনিসটাই ইয়া করবে তাই না তাইলে আপনার কাছে কেন মনে হচ্ছে যে এটা মানে মুশফিক হইতে পারবে না মাইনুর গিয়ে হইতে পারবে আপনি ফাইল ওখান থেকে আসার পর ফাইল মনে হয় আজ ছয় থেকে সাত দিন হয়েছে ফালায় রেখে দিচ্ছেন যে মুশফিকের ইয়াটা যখন অ্যাপ্রুভাল হয়ে আসছে এটা আপনার কাছে এত গুরুত্বপূর্ণ যে কে ওই জায়গায় বসাইতে হবে এর কারণ হচ্ছে আপনার মাথার মধ্যে বদ বুদ্ধি আছে আপনি কিছু একটা করতে চাচ্ছেন এই কারণে বাট আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে পারি সেনা প্রধান গ্রাউন্ডে সবার সামনে বলছে যে একটা ফেয়ার ইলেকশন হবে এখন সিজি হিসেবে যেই থাক সিজিএস হচ্ছে এমন একটা অ্যাপয়েন্টমেন্ট যে তার সেনা যে ইনস্ট্রাকশন এগুলা কমান্ডগুলো পাস করে বিভিন্ন ফরমেশনে যে তারা কিভাবে কাজ করবে সো এখানে সিজিএস এত ইম্পর্টেন্ট হওয়ার কথা না যদি না জেনারেল ওয়াখারের কোনো বদমতল থাকে বদমত একটাই থাকতে পারে যে কিভাবে নির্বাচন হলে উনি তো বিএনপির সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করে আসছে সো উনি কিছু একটা ইঞ্জিনিয়ারিং টাইপ কিছু একটা বুদ্ধি করতে হবে কারণ একটা জিনিস আছে আপনাদেরকে একটা জিনিস আমি মানে বলে দিই সেটা হচ্ছে টিএম জোবাইয়ের ছিল না ডিজি ডিজিএফআই সরি উনি ডিজিএফ একটা আলাদা সেল খুলেছিলেন সেলটা কি ইলেকশন আমি জানি না সে নামটা কি দিয়েছিল এই মুহূর্তে আমার খেয়াল নাই বাট তাদের কাছে হচ্ছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং মানে হচ্ছে নেক্সট ইলেকশনটা কিভাবে ম্যানুপুলেট করে আওয়ামী লীগকে আই আনা যাবে এইটার এবং এইটার রেজাল্ট আপনারা দেখছেন একটা হচ্ছে ডামি ইলেকশন একটা হচ্ছে কেউ জয়নি করেন ইলেকশন ডামি ইলেকশন রাতের ইলেকশন কত ধরনের আছে এগুলো কিন্তু ওই অ্যানালাইসিসের ফল সো আমি বিশ্বাস করি এই অ্যানালাইসিসটা কন্টিনিউইং কারা করতেছে আমি জানি না এবং এটার ইমপ্লিমেন্টেশনের জন্য হয়তোবা হয়তোবা সিজিএস কে জেনারেলারেলারেল ইজ পার্সোনালি লয়াল টু জেনারেল ওয়াকার এখন এই সিচুয়েশনে আমি মনে করি যে খুব একটা লাভ হবে না খুব একটা লাভ হবে না এই কারণে যে যারা গ্রাউন্ডে অফিসাররা থাকবে মেজর টু লেফটেন্যান্ট কর্নেল এবং ক্যাপ্টেন সৈনিক সার্জেন্ট ওয়ার্ড অফিসার এরা সবাই ইন জেনারেল হান্ড্রেড পার্সেন্ট লোক একসাথে আওয়ামী লীগ বা জেনারেল ওয়াকারের মানে অবৈধ ইচ্ছাকে বাস্তবায়ন করবে না তারা একটা জিনিসই দেখবে সেটা হচ্ছে জেনারেল ওয়াকার পাবলিকলি বলছে ফেয়ার ইলেকশন হবে সো গ্রাউন্ডে তারা ফেয়ার ইলেকশন করাবে সো ইঞ্জিনিয়ারিং টাইপ কোনো কিছু যদি হয় নর্মালি আর একটা জিনিস বলবো যে হচ্ছে গ্রাউন্ডে যে অফিসাররা থাকবে তারা কিন্তু ভালো মতোই গ্রাউন্ডের ইনফরমেশন পাবে বড় যেটা হইতে পারে সেটা হচ্ছে এমন করবে যে ঠিক আছে ওই দিকে গন্ডগোল হচ্ছে অফিসারকে ওইভাবে এঙ্গেজ করে রাখবে বাট আমি মনে করি যে অফিসাররা এতদিন ধরে গ্রাউন্ডে আসে যারা গ্রাউন্ডে থাকবে তারা হয় কি গ্রাউন্ডের ইনফরমেশন অলরেডি তাদের কাছে থাকে যেমন মনে করেন আমি দু হাজার ইলেকশনে যখন ছিলাম তখন আমি আঠাশ বিলের সিও ছিলাম সো আমার এলাকা ছিল দিরাই সাল্লা সো ওখানে আমরা সাথে সাথে বিভিন্ন জায়গায় করে কেন্দ্র আছে আছে যে সমস্ত জায়গায় যে সমস্ত অফিসার সৈনিকদেরকে দিব তাদেরকে স্থানীয় লোকজনের সাথে কথাবার্তা বলা স্থানীয় এই সব সবকিছু করে ফেলে তারপরেও মনে করেন কিছু কিছু ক্রিটিক্যাল জিনিস আছে আমি আমার এখন একটা এক্সপিরিয়েন্স বলি জানি না এর আগের এক্সপিরিয়েন্স এটা বলেছি কিনা আমি যখন দিরাই গেলাম যখন আমি ইয়াটা দেখতেছি তখন কয়েকবারই ওইটা ছিল সুরঞ্জিত সেনগুপ্তর এলাকা সো ওখানে কিন্তু তারা আমাকে একজনকে লোককে আমার কাছে পাঠাইছিল আমি তো তার সাথে কথা বলিনি আমি বুঝছি ঠিক আছে বিএনপির লোকজনের সাথে নিয়ে আসেন এবং পরবর্তীতে বিভিন্ন সময় আমাকে লোকজন ফোন দিয়েছে আমি দুই পার্টির সাথে কানেক্টেড ছিলাম কানেক্টেড রেখেছি এই জন্যই কারণ এক পার্টি কমপ্লিট দিলে এটা আমি দেখব ওই পার্টি দিলে আমরা দেখব যতগুলো পার্টি আছে সো যারা গ্রাউন্ডে আছে এটা হচ্ছে তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে সো এখানে সিনিয়র যদি কোনো ইনস্ট্রাকশন দেয় এটা তাদের মানা বাধ্য নাই এবং আমি মনে করি যে বর্তমানে যে সিচুয়েশনটা আছে এবং সেনাবাহিনীর যে দুর্নামটা হয়েছে যেটা এই জেনারেল বলে আজিজ জেনারেল আজিজের আমলে যেটা হয়েছে উনি মাত্র তিরিশ হাজার সোলজার ডিপ্লয় করেছিলেন সোলজার এবং তিরিশ হাজার সোলজার এবং বেছে বেছে অফিসারদেরকে যারা তার কাজ তারা তার কাছকেই সমর্থন দিবে সো আমরা তখন দেখেছিলাম যে একটা পিক আপের দিকে যারা ভোট দিতে পারতেছে না তারা দৌড়া যাচ্ছে আর সেনাবাহিনী পালিয়ে গেছে এই যে বদনামটা এটা আমাদেরকে রক্ষা করার একমাত্র পথ হচ্ছে একটা সফলভাবে একটা ইলেকশন কন্ট্রোল পরিচালনা করা এবং এটা একমাত্র সেনাবাহিনীই পারবে সেনাবাহিনী গ্রাউন্ডে পারবে এবং সেনাবাহিনীর কাছে এখন একটা বিশাল দায়িত্ব সেনাবাহিনীর যে জুনিয়র অফিসাররা যারা আছে যারা সৈনিক আছে এবং আমি একটা জিনিস বলি যে যারা সেনাবাহিনীর মধ্যে কুমিল্লা সেনা নয়সে পাঁচই আগস্ট বা চারই আগস্ট যারা জনগণের সাথে দাঁড়িয়েছিল যারা দাঁড়িয়েছিল তারাই সহি তারা কি এখন আর্মির ভিতরে যারা আছেন তারা কি কমফর্টেবল আছেন তারা কমফর্টেবল নাই যারা চিটাগাঙে যারা সামনে যারা জনগণের সাথে দাঁড়িয়েছিলেন তারা কি এখন আছেন না কারণ আর্মির সেই রয়ে গেছে সো এরকম একটা আপনাদেরকে বুঝতে হবে যে আপনি এটা হচ্ছে বাংলাদেশের জন্য লাস্ট চান্স এই চান্সটা একটা সঠিক নির্বাচন হবে এবং সেনাবাহিনীকে এটা এনশিওর করতে হবে যে পাঁচ বছর পর পরে একটা সহি নির্বাচন হয় যদি সহি নির্বাচন হয় তাহলে আর কেউ কোনো কিছু করতে পারবে না ইনশাআল্লাহ ওই রাজনৈতিক দলগুলো বুঝবে যে অ্যাটলিস্ট পাঁচ বছর পরে আমাকে আবার জনগণের কাছে ভোটের জন্য দাঁড়াইতে হবে সো আমি সেনাবাহিনীর সমস্ত সদস্যকে সমস্ত সদস্য হান্ড্রেড পার্সেন্ট সদস্যকে ইনক্লুডিং জেনারেল ওয়ার্কার অনুরোধ করছি যে এই নির্বাচনটা আমাদেরকে হবে এবং সহি হইতে যাকেই ভোট দিবে মানুষ যাকেই ভোট দিবে আমরা চোখ বন্ধকেরা তাকে মেনে নেব সেনাবাহিনীর মধ্যে অফিসার সৈনিক যারা তাদের কাছে আমি এখন একটা বলবো যে একটা সেনাবাহিনীতে এমন একটা বয়ান আপনাদেরকে খাওয়াইতে পারে যেটা আওয়ামী বয়ান খাওয়াইতে সেটা হচ্ছে কি যে যদি জামাত যদি ক্ষমতায় আসে তাহলে দেশ জঙ্গি হয়ে যাবে আর দেশ যদি জঙ্গি হয়ে যায় ফরেন এই আসবে না এই অমুক আসবে না তমুক আসবে না এটা হচ্ছে জুজুর ভয় এটা হচ্ছে জুজুর ভয় অলরেডি আমি এর আগের ভিডিওতে এক্সপ্লেন করেছি যে আমেরিকা অ্যাকচুয়ালি সাপোর্ট দিচ্ছে বিকজ অফ ইন্ডিয়া তারা ইন্ডিয়ার আমাদের ইন্ডিয়ার সাথে সাইড হওয়ার কোনো দরকার নাই সো এখানে আপনাদেরকে যদি কেউ খাওয়ায় যে এরা অতিরিক্ত জঙ্গি হয়ে গেছে যদি জামাত আসে ইভেন আমি ওইটারও শঙ্কা করি যে যদি ভোটে বিএনপি না আইসা যদি জামাত আসে তাহলে আর্মি মে টেক অ্যাকশন এগেনস্ট যে ক্ষমতা হ্যান্ড ওভার করবে না এরকম একটা সিচুয়েশন তৈরি করতে পারে ওইটার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ওইটার জন্য আমাদেরকে পুষ বাট এইটুকু আমি বলতে পারি জেনারেল ওয়ার্কার সেন্ট্রালি যে ডিসিশানই নেগেনস্টে কোনো ডিসিশান হয় তাহলে আমাদের সৈনিক অফিসাররা এটা জিনিসটা মানবে না সো আপনাদেরকে যদি যারা সার্ভিং আছে তাদেরকে যদি এই ধরনের কোনো কিছু খাওয়ায় আপনাদের অ্যান্সার হবে হ্যাঁ আপনাদেরকে স্ট্রেট কথাটা বলতে হবে সেরকমই সম্ভব সেরকম নিয়ম আছে যে আপনি যদি মনে করেন যে যে সিনিয়র যে আদেশটা দিচ্ছে এটা যদি আনলফুল হয় আপনি কিন্তু এটা প্রতিবাদ করতে পারেন যে এটা আনলফুল কমান্ড আপনি এটা নিবেন না যদি তারা বলে যে যদি জামাত আসে তাহলে দেশটা জঙ্গি হয়ে যাবে ইয়া হয়ে যাবে নো দেশের কনস্টিটিউশন অনুযায়ী এটা হচ্ছে গণতন্ত্র গণতন্ত্রে যারাই ভোট যাকেই ভোট দিয়ে জনগণ নির্বাচিত করে আমি আপনি এটার জন্য না আমি আপনার জন্য না যা একটা আওয়ামী লীগের একটা বিখ্যাত বয়ান ছিল যে বাংলাদেশের জনগণ এখনো গণতন্ত্রের জন্য প্রস্তুত না এই জন্য সঠিক গণতন্ত্র দেওয়া উচিত না এই জন্য কন্ট্রোল গণতন্ত্র দিতে হবে সো জেনারেল ওয়াকার আপনি কন্ট্রোল গণতন্ত্র দিতে পারবেন না এই কারণেই যে আপনার যে ইয়াটা আছে ইনস্ট্রাকশনটা আছে এটা যদি মুশফিক থাকে আপনার আপনার কোনোই সমস্যা হওয়ার কথা না আনলেস সাম ব্যাড ব্যাড ইন্টেনশন এবং আমি মনে করি আছে যেহেতু আপনি অলরেডি বিএনপির সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং আসছেন আমি মনে করি যে জনগণের ভোটাধিকারটা হচ্ছে এখন নাম্বার ওয়ান প্রায়োরিটি এই মুহূর্তে এই মুহূর্তে এবং আমি অনেকে আবার একটা থিওরি দেন যে কি কি বলে আমি আমি সরি আমি নিজেও বলছি যে বিএনপি সরি আওয়ামী লীগ চেষ্টা করবে এই নির্বাচনটাকে ক্রাইসিস করতে হ্যাঁ তারা ক্রাইসিস করতে চেষ্টা করবে এটার মধ্যে একটা সহিংসতা আনানোর চেষ্টা করবে মৃত্যুর ঘটনা ঘটতে পারে রাজনৈতিক দল অলরেডি আপনার একটা অ্যানালিসিস দেখেছেন যে পাঁচ আগস্ট পর থেকে কতগুলা সহিংসতা হয়েছে টিআইবি একটা রিপোর্ট আমার ওয়ালের মধ্যে আছে সো আপনাদেরকে জিনিসটা বুঝতে হবে যে ইচ্ছা করলেই এই জনগণ যাকে ভোট দিবে বাংলাদেশের গণতন্ত্রের জন্য এখন প্রস্তুত না না এই আপনাদেরকে পারে আমাদের সেনাবাহিনীকে এনশিওর করতে হবে যে পাঁচ বছর পরে একটা নির্বাচন হয় এবং এই নির্বাচনটা হইতে হবে এবং নির্বাচনে এবং নির্বাচন পরবর্তীতেও আপনাদেরকে আহ অ্যালার্ট থাকতে হবে যাতে এই নির্বাচনের যে যে দলই জয় পায় একদম চোখ বন্ধ করে যে দল জয় পায় এবং একটা ক্লিয়ারলি বোঝা যাবে যে নির্বাচনের মধ্যে কোনো সহিংসতা হয়ে গেছে না কারো ভোট কালি জালিয়াতি করতে চেষ্টা করতে ভোট কেন্দ্র দখল করতে পারছে না এবং আমি সেনাবাহিনীকে বলবো আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো আপনাদেরকে এ ব্যাপারে কঠোর হইতে হবে কারা ভোট রেগিং করে এই ভোটটাকে ভুটুল করতে চায় ভারত সো ভারতের দোষ যারা আছে তারা যদি করে আর ভারতের দোষ ইভেন মানে সুর একটা খুব হ্রাস হয়ে যায় বাট আমি সেনাবধান হলে আমি বলতাম টু টুকিল যেগুলো ভারতের দালাল আছে ওগুলো যদি আমাদের বাংলাদেশের ভোটকে বাঞ্চাল করতে চায় বাংলাদেশ কনস্টিটিউশ করে যায় সুট টুকিল এনিওয়ে সরকার যে জিনিসটা করবেন এটা আরও হিউমেন ভাবে জিনিসটা দেখবেন তাতে কোনো সমস্যা নেই হিউমেনভাবে দেখবেন এটিও এনশিউর করতে হবে যে আমরা যেন কোনো প্রতিবেদীর ফাঁদে না পড়ি ফাদে না পড়ি সো আমি এটাই বলবো যে জেনারেল ওয়াকার যতই সিরিয়াস যে পোস্টিংটা নিয়ে কেরি কেচার করুক উনি তো অলরেডি আন অফিসিয়ালি লেফটেন্ট মাইনুরকে দায়িত্ব দিয়ে দিয়েছেন এটা উনি আগে ব্রিফিংটা দিয়েছেন কিন্তু অনগ্রাউন্ডে যারা সোলজার কাজ করবে যারা অফিসার কাজ করবে তারা সহি কাজ করবে বলে আমি বিশ্বাস করি এবং এই ফিডব্যাকটা শুধু আমার না সার্ভিং অফিসারদের থেকে রিটায়ার্ড অফিসার থেকে সবাই সো ইনশাল্লাহ আমরা বারো তারিখে একটি সহি নির্বাচন দেখব এবং যারাই ক্ষমতায় আসবে তাদেরকে সেলুট Allah fis inqilab jinda ba